আবার বাংলাদেশি সন্দেহে আটক। দিল্লিতে কাজে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক হলো নবদ্বীপের যুবক। তাকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ উঠছে। যুবকের নাম শান্তি শেখ, বয়স আনুমানিক আটত্রিশ বছর। নবদ্বীপ ব্লকের তিয়রখলি কুলতলা এলাকায় তার বাড়ি। তিন মাস আগে দিল্লিতে রাজমিস্ত্রির জোগাড়ের কাজে তিনি যান। পরিবারের অভিযোগ যে গত দুদিন আগে জানতে পারা যায় যে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ তাকে আটক করে রেখেছে। নবদ্বীপ থানার দ্বারস্থ হন পরিযায়ী শ্রমিকের পরিবার। দিল্লিতে আটক নবদ্বীপের যুবক, বাংলাদেশের সন্দেহে নবদ্বীপের যুবককে আটক করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে তার পরিবারের তরফ থেকে। দুদিন আগে তারা এই খবর পান। দিল্লিতে রাজমিস্ত্রির জোগাড়ের কাজে গিয়েছিলেন শান্তি শেখ। কয়েকদিন আগেই শান্তিকে আটক করেছে দিল্লি পুলিশ, ঠিক এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আমাদের সহকর্মী গোপাল বিশ্বাস টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। গোপাল, এই যে শান্তি শেখ নামে যে যুবক যিনি দিল্লিতে রাজমিস্ত্রির জোগাড়ের কাজে গেছিলেন, পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে?
হ্যাঁ দেখো রানিপা, পরিবারের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে শান্তি শেখ কিন্তু গত মাস তিনেক আগে কিন্তু রাজমিস্ত্রি জোগালির কাজে কিন্তু দিল্লিতে যায় এবং দিল্লিতে কাজে এতদিন কাজ করছিল, কোনো সমস্যা হয়নি। কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু তাদের যে যে ঘর, অর্থাৎ দিল্লিতে কাজের শেষে তারা যে ঘরে থাকে, দিল্লি সেক্টর সিক্স, যেটা সূত্র মারফত জানা যায় দিল্লি সেক্টর সিক্সে কিন্তু তারা এই ঘরে ছিলেন এবং রাতেবেলায় রাতেবেলায় পুলিশের তরফ থেকে কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে একদল পুলিশ আসে এবং তাদেরকে কিন্তু আটক করে নিয়ে যায়। কারণ হিসাবে তারা যেটা জানতে পেরেছে, পরিবারের তরফ থেকে যেটা জানাচ্ছে, কারণ হিসাবে তারা জানতে পেরেছে তাদের বাংলাদেশি সন্দেহে কিন্তু আটক করা হয়েছে এবং এই ঘটনার পর থেকে কিন্তু যথেষ্ট চিন্তিত এবং চাঞ্চল হয়ে পড়েছে পরিবারের তরফ থেকে। পরিবারের তরফ থেকে যেটা জানাচ্ছে যে গতকাল কিন্তু নবদ্বীপ থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে পরিবারের সাথে যোগাযোগ করে এবং পরিবারের কাছ থেকে কিন্তু তাদের যে সরকারি যে নথিপত্র, অর্থাৎ তাদের যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র সবটা তাদের নিয়ে যায় এবং সেই সবটা নিয়ে যাওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আর কোনো খোঁজ পায়নি। অর্থাৎ একাধারে যেমন পুলিশ প্রশাসন খোঁজ কাগজপত্র ডকুমেন্টস নিয়ে যাওয়ার পরেও কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট পায়নি যে তাদের ঘরের ছেলে কি অবস্থায় আছে, তাদের ঘরের ছেলেকে ছেড়েছে কিনা। পরিবারের তরফ থেকে যেটা বারবার দাবি করছে যে তাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসুক এবং শুধু পরিবার না, স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু বলছে যে শান্তি শেখ শান্তি শেখ কিন্তু এখানেই তার জন্ম এবং এখানকার তার স্থানীয় বাসিন্দা, অর্থাৎ নবদ্বীপ ব্লকের তেওরখালী এলাকার কিন্তু তারা স্থানীয় বাসিন্দা, তারা কেউ বাংলাদেশি নয়। সূত্র মারফত আমরা আরো জানতে পারি এই তেওরখালী ব্লকের কিন্তু আরো এক যুবক কিন্তু সেও কিন্তু সেই একই সাথে কাজে গিয়েছিল, তার নাম কাজিল শেখ। সেও কিন্তু সেই দিল্লিতে একইভাবে কিন্তু আটকে পড়েছে, তার পরিবারও কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছে। একইভাবে গতকাল তার পরিবারের কাছেও কিন্তু নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন আসে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু ডকুমেন্টস নিয়ে যাওয়া হয়। মোটের উপর এখনো পর্যন্ত কিন্তু নবদ্বীপ ব্লকের দুই যুবককে কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে কিন্তু আটক করার ঘটনা সামনে এসছে এবং তাদের প্রত্যেককেই কিন্তু বাংলাদেশি সঙ্গে আটক করছে, এমনটাই কিন্তু পরিবারের তরফ থেকে জানায়। রনিপা।